কি ভাই, টাকার সমস্যায় ভুগতেছেন, ফোন কিনবেন, আর কোনো টেনশন করার দরকার নেই, চলে আসেন আমাদের হনর শোরুমে। মোবাইল প্লাসে আসলে আপনি পেয়ে যাবেন কিস্তির সুবিধা। আপনার কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো কিছু লাগবে না, না কোনো ব্যাংক স্টেটমেন্ট, এক্সট্রা কোনো হ্যাসেল ছাড়াই আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন কিস্তির সুবিধা এবং সাথে থাকছে আপনার জন্য হিউজ হিউজ গিফট। এই ফোনে আপনি স্পেশালি 12,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
12,000 টাকা ডিসকাউন্ট।
12,000 টাকার ম্যাসিভ ডিসকাউন্ট পাবেন আপনি এই ফোনে।
কিস্তির মাধ্যমে নিলে 12,000 টাকা ডিসকাউন্ট।
কিস্তির মাধ্যমে নিলে ভাই 12,000 টাকার ম্যাসিভ ডিসকাউন্ট। একটা স্মার্টফোনে মানুষের যতগুলো নিড থাকতে পারে, আমার মনে হয় না এই ফোনটা তার হাতে নেওয়ার পরে আর কোনো নিড তার বাকি থাকবে।
হুম হুম
10,999 টাকায় মাত্র।
মানে আগে ছিল 13,000, এখন হয়ে গেছে 11,000 টাকায়।
হ্যাঁ, 11,000 টাকা, 2,000 টাকা আপনি এখন এটা ডিসকাউন্ট পাবেন আপনি আমাদের এই ফোনে।
2,000 টাকা ডিসকাউন্ট ভাই, এটা কিন্তু জোস একটা ব্যাপার ভাই।
5,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই ফোনে।
5,000 টাকা একটা ফোনে,
5,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই একটা ফোনে। এবং শুধু তাই না, এই ফোনে আপনি স্টোরেজ পাবেন 8 GB RAM, 512 GB storage. এই ফোনটা আপনি চাইলে হচ্ছে কি ফুটন্ত পানিতে আপনি ফেলতে পারবেন। শুধু তাই না, আপনি 12 মিটার উপর থেকে আমাদের এই ফোনটা আপনি ফেলতে পারবেন।
মানে ভাঙবে না,
12 মিটার মানে ভাই চিন্তা করেন, প্রায় 3 তলার উপর থেকে আপনি ফোনটা ফেলে দিতে পারবেন, খুব easy।
মানে ভাঙবে না।
আর এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য বাংলাদেশের সেরা অফার। আর যারা ভাইয়ের ভিডিও দেখবেন তাদের জন্য তো স্পেশাল আরো বেশি অফার।
হুম হুম
এই ফোনের সাথে সবগুলা গিফট, যতগুলো গিফট আছে ভাই সবগুলা গিফট আপনি এটার সাথে পেয়ে যাবেন।
এই সবগুলো দিয়ে দিবেন? কি কি দিবেন? একটা স্মার্ট কেটলি
একটা স্মার্ট কেটলি পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন আপনি এটার সাথে, একটা ইয়োগার্ট মেকার, তারপর হচ্ছে কি আপনার একটা হ্যান্ড ব্লেন্ডার আপনি পেয়ে যাবেন, একটা ব্লুটুথ ইয়ারবাডস সাথে এটার সাথে আপনার হচ্ছে কি আমাদের একটা ব্লুটুথ মিনি স্পিকার আছে, স্মার্ট ওয়াচ, এবং শুধু তাই না সবগুলো আপনি পেয়ে যাবেন।
মেকার, হ্যাঁ হ্যাঁ, স্মার্ট ওয়াচ আরেকটা রয়েছে, এখানে স্পিকার রয়েছে, মানে এগুলো কোনো অপশন নাই, সবগুলো দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হনরের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাখাওয়াত হোসেন আছি আপনাদের সাথে হনরের লেটেস্ট কিছু মডেল এবং লেটেস্ট একটা ভিডিও নিয়ে।
হুম হুম
যারা হচ্ছে গিয়ে হনরের নতুন কোনো ফোন এবং নতুন মডেল পারচেস করার একটা প্ল্যান করছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। আমাদের কাছে থাকছে কিস্তির সুবিধা সহ এবং থাকছে হিউজ গিফট অফার আপনি পাবেন আমাদের এই ভিডিওতে।
মানে যে কোনো ফোন কিনলে গিফটগুলো থাকবে, সহজ কিস্তির সুবিধা থাকবে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না তো?
হ্যাঁ, যে কোনো ফোন কিনলে ভাই এই ভিডিওতে আপনি গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, সহজ কিস্তির সুবিধা থাকবে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, খুবই খুবই সহজ পদ্ধতিতে আপনি আমাদের কাছ থেকে কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা সাখাওয়াত ভাই, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আপনি আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 07।
ওকে, অনারের একমাত্র শোরুম আসলে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
চিন্তা তাও অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সাখাওয়াত ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের লেটেস্ট একটা মডেল, সেটা হচ্ছে গিয়ে Honor X5b। হ্যাঁ, এই মডেলটা আপনি পেয়ে যাবেন ভাইয়া দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে 4 GB RAM, 64 GB storage.
X5b। ওকে,
একটা ভালো বিষয় কি ভাই, এই ফোনে আপনি এখন 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই ফোনে।
কি বলেন, 2,000 টাকা ডিসকাউন্ট?
2000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি এই ফোনে। এই ফোনের ভাইয়া টোটাল দুইটা ভেরিয়েন্ট, একটা তো 4/64 আর একটা হচ্ছে গিয়ে 4/128, এবং দুইটা ভেরিয়েন্টে ভাই আপনি এই ফোনের সাথে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওয়াও। হুম হুম হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যেটার 4/64 যে ভেরিয়েন্টটা আছে, যেটার আপনি 5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন আপনি আমাদের এই ফোনে। এটার ব্যাক ক্যামেরা থাকছে ভাই 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে গিয়ে 5 মেগাপিক্সেলের আপনি এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরা আপনি পেয়ে যাবেন। এবং তার চাইতে ভালো বিষয় ভাই, এই প্রাইসে যে ব্র্যান্ডে যান না কেন দেখবেন ওই ইউনিসক, দেখবেন বাটন ফোনের চিপসেটের ফোনগুলো দিয়ে দেখা গেছে স্মার্টফোন বিক্রি করছে, বাট আমাদের এই ফোনে আপনি পেয়ে যাবেন মিডিয়াটেকের হেলিও G36।
হুম
হ্যাঁ, তার মানে গেমিং করতে পারেন আপনি মিনিমাম রেঞ্জের ফোনে।
তারপরে গেমিং করা যাবে।
রেগুলার ইউজ করতে গেলে তো আপনার ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি প্রয়োজনীয়।
তার কারণে আমাদের এই ফোনে আপনাকে দিচ্ছে আমাদের কোম্পানি 4 বছরের ব্যাটারি ওয়ারেন্টি।
4 বছরের।
হ্যাঁ, 4 বছরের ব্যাটারি ওয়ারেন্টি আপনি পাবেন। কারণ মিনিমাম রেঞ্জের ফোন নিলে আমাদের একটা চিন্তা থাকে যে ভাই ফোনটা হয়তো ভালো হবে না, অল্প কয়েকদিন ইউজ করে ফেলে দেওয়া লাগবে। না ভাই, এরকম কোনো চিন্তা বা আশঙ্কার কোনো কারণ নেই। এই ফোন আপনি 4 বছরের সফটওয়্যার ওয়ারেন্টিও পাবেন।
ওয়াও, জোস।
4 বছর পর্যন্ত ফোনে যদি আপনার স্লো হয়ে যায়, হ্যাং, ল্যাগ, গরম যেটাই হোক, এটা লাইব্রেরি আমাদের কোম্পানি নেবে 4 বছর পর্যন্ত। আর হ্যাঁ, এটার কালার আছে আমাদের, আরেকটা কালার আছে খুব সুন্দর, এই যে এটার আরেকটা কালার আছে আমাদের ব্লু কালারটা।
এটা কালার আছে ভাই, অন্যান্য কালারগুলো থাকবে? এই যে কালার, ও দুইটা কালার। ভাই কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ফোনটা?
হ্যাঁ, এটা ফোনটা হচ্ছে কি ভাই দুইটা ভেরিয়েন্ট আপনি পাবেন, একটা 4 GB RAM 64 GB storage, আর আরেকটা হচ্ছে কি আপনার 4 GB RAM 128 GB স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর প্রাইসটা
এটার 4 GB RAM আর 64 জিবি স্টোরেজের যে ফোনটা আছে সেটা হচ্ছে কি এখন আমাদের ডিসকাউন্টে এখন 9,999 টাকায়। হ্যাঁ, মাত্র 9,999 টাকায় পেয়ে যাবেন আমাদের এই ফোনটি।
9,999 টাকার মধ্যে। ওয়াও,
এবং এটার আরেকটা যে ভেরিয়েন্ট আছে 4 128, ওই ফোনটা আপনি পেয়ে যাবেন 10,999 টাকায় মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মানে আগে ছিল 13,000, এখন হয়ে গেছে 11,000 টাকায়।
হ্যাঁ, 11,000 টাকা, 2,000 টাকা আপনি এখন এটা ডিসকাউন্ট পাবেন আপনি আমাদের এই ফোনে।
2,000 টাকার ডিসকাউন্ট ভাই, এটা কিন্তু জোস একটা ব্যাপার ভাই। 2,000 টাকা ডিসকাউন্ট কি কিস্তির মাধ্যমে নিলেও পাবে?
হিউজ। হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 2,000 টাকার পাশাপাশি আমাদের কাছে কিন্তু ভাই হিউজ গিফট অফার আছে। যেমন যারা এই ফোনে যদি পারচেস করবেন তার জন্য থাকছে একটা ওয়াটার বোতল, একটা ব্লুটুথ ইয়ারবাডস, একটা ওয়ালেট, এবং সাথে থাকছে একটা সেলফি স্টিক এবং একটা JBL এর স্পিকার আপনি পেয়ে যাবেন ভাই।
হুম হুম হুম, ওয়াও,
5 থেকে 6টা গিফট আমাদের শোরুম থেকে শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন আমাদের এখানে।
চমৎকার। ওকে, আর কিস্তির মাধ্যমে যারা নেবে
হ্যাঁ, যারা কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন তাদের জন্য ভাই হতাশ হওয়ার কারণেই তাদের জন্য আমাদের শোরুমে গিফট থাকবে।
বেসিক কিছু গিফট অবশ্যই থাকবে।
হ্যাঁ, বেসিক কিছু গিফট অবশ্যই থাকবে।
আর এই যে 10,000 টাকার একটা ফোন দেখেন, 9,999 এবং 10,999 দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। এত কম প্রাইসের ফোন অনেকে ক্যাশ টাকায় নিতে পারবে, তারপরেও অনেকের কাছে টাকা থাকে না, মোবাইল কেনা খুব প্রয়োজন হয়, তারা চাইলে 30% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, যারা যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি স্পেশালি কিছু কথা বলতে চাই। আপনি যদি আমাদের 30,000 টাকার নিচে ফোন পারচেস করেন সেক্ষেত্রে আপনাকে 30% ডাউন পেমেন্ট করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি 30,000 টাকার উপরে ফোন পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 40% ডাউন পেমেন্ট করা লাগবে।
ওকে।
যারা কিস্তি নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আমি কিছু কথা বলতে চাই। আপনি যদি কিস্তি নিতে চান আমাদের এখানে আপনি অ্যাজ এ ডকুমেন্টস আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আর যাকে আপনি গ্যারান্টর দিতে চাচ্ছেন সেক্ষেত্রে তার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন। আর আপনি হচ্ছে গিয়ে আর এক্সট্রা কিছু ডকুমেন্টস লাইক যে আপনি যদি জব করেন সেক্ষেত্রে আপনার জব আইডি কার্ডটা নিয়ে আসবেন, আর যদি আপনি ড্রাইভিং করেন সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজপত্র, আর যদি আপনি বিজনেস করেন সেক্ষেত্রে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স নিলেই হবে। হ্যাঁ, এরপরে ভাই আমাদের যে ফোনটি থাকছে আপনার জন্য সেটা হচ্ছে গিয়ে Honor X6c।
X6c একেবারে লেটেস্ট।
আমাদের হনরের একটা যুগান্তকারী মডেল আপনি বলতে পারেন, একেবারে লেটেস্ট। জুলাইয়ের 21 তারিখ আমাদের এই ফোনটা লঞ্চ করেছে। এই ফোনটা শুধু তাই না ভাই, রাইট now আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে একটা ডিভাইস কিন্তু আপনি এই ফোনটিতে পেয়ে যাবেন আমাদের এই ফোনে।
হ্যাঁ হ্যাঁ, জোস একটা ফোন ভাই, অস্থির একটা ফোন করছে এটা। হ্যাঁ, হুম হুম
জি অবশ্যই ভাই, এই ফোনের ভিতরে আমাদের 6 জিবি র্যাম থাকছে এবং থাকছে 128 জিবি স্টোরেজ, এবং আপনি চাইলে কিন্তু টার্বো র্যাম আছে এই ফোনে। যদি আপনি এক্সট্রা গেমিং করতে চান বা ফোনের উপর এক্সট্রা প্রেশার পড়ছে এরকম কোনো চিন্তা ভাবনা করেন, 6 জিবি র্যামে কাভারেজ করছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এক্সপেন্ডেবল র্যামের সাপোর্টও থাকছে 6 জিবি।
হুম হুম,
টোটাল 12 জিবি র্যাম পাবেন আপনি, 128 জিবি পাবেন আপনি এই ফোনের স্টোরেজ।
ওকে
এবং শুধু তাই না, এই ফোনে থাকছে 5300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। হ্যাঁ, 5300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে এই ফোনে, যেটা আপনাকে একটানা 18 ঘন্টা 30 মিনিট পর্যন্ত চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম।
ওকে,
এবং এই ফোনের চিপসেট আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে MediaTek Helio G81 Ultra।
আপনি এই প্রাইসে আদার্স ব্র্যান্ডে যাবেন, দেখবেন হ্যাঁ আপনি G85 এর প্রসেসর আপনি পাবেন, বাট দেখা গেলো ভাই G85 কিন্তু অনেক আগের একটা processor, but G81 ultra আপনি দেখেন সেটা কিন্তু আমাদের খুবই লেটেস্ট একটা চিপসেট। সো অবশ্যই এই ফোনের আপনার এনহান্স কোয়ালিটি আরেকটু বেটার হবে আদার্স যে ওল্ড চিপসেটগুলো আছে। আর যারা রেগুলার ইউজ করবেন তাদের জন্য আমি প্রেফার করবো এই ফোনটা। আর যারা গেমিং, স্পেশালি যারা গেমার লাভার, তাদের জন্য কিন্তু এই ফোনটা একটা পারফেক্ট ফোন হতে যাচ্ছে।
ভাই অনেস্টলি বলি, আমি ভাবি নাই যে আসলে ক্যামেরাটা ভালো হবে। আমার কাছে রিয়ার ক্যামেরাটা খুব বেশি ভালো লাগতেছে ভাই।
অবভিয়াসলি ভাই, এটার ব্যাক ক্যামেরা আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনি এটাই 5 মেগাপিক্সেলের।
হ্যাঁ, 5 মেগাপিক্সেল। আমার রিয়ার ক্যামেরাটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, 5 মেগাপিক্সেল। হ্যাঁ, রিয়ার ক্যামেরাটা।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, আপনি এই ফোনটা কিস্তি নিতে পারবেন ভাইয়া, মাত্র 30% ডাউন পেমেন্ট আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন মাত্র 4500 টাকায়।
ওয়াও, জোস। আমার কাছে এই ফোনটা ভালো লাগছে ভাই। এটার মধ্যে কালার হবে, অন্যান্য কালারগুলো হবে?
হ্যাঁ, এটার কালার আছে আমাদের আপনার, এটার একটা কালার আছে হোয়াইট কালার, খুব সুন্দর। আর যারা হচ্ছে একটু ফর্মাল টাইপসের পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক কালার তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার থাকবে, তিনটা কালারে থাকছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার থাকবে। হ্যাঁ, টোটাল তিনটা কালার আপনি ফোনে পেয়ে যাবেন।
আচ্ছা, তো এটার কয়টা ভেরিয়েন্ট? একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটার এখন একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, 6 GB RAM, 128 GB storage, যেটা আপনি পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস হচ্ছে কি মাত্র 14,999 টাকা।
অফিসিয়াল প্রাইসটা
হ্যাঁ, মাত্র 14,999 টাকা।
14,999 টাকার সাথে এই ফোনটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
ভাই, আপনি এই ফোনের সাথে অফার পাবেন হচ্ছে কি আমাদের একটা ওয়াটার বোতল আছে এটার সাথে, একটা ওয়াটার বোতল, বা আপনি সেটা না চাইলে আমি আপনাকে এক্সট্রা একটা জিনিস দিলাম, আমাদের স্মার্ট ওয়াটার বোতল আপনি এটার ভিতরে পেয়ে যাবেন।
একটা ওয়াটার পট, ফ্ল্যাক্স। ওকে ওকে ওকে, হ্যাঁ
স্মার্ট ওয়াটার বোতল, যে আপনি যেখানে আপনি গরম পানি রাখলে গরম থাকবে, ঠান্ডা পানি রাখলে আপনার ঠান্ডা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং শুধু তাই না, সাথে থাকছে একটা ব্লুটুথ ইয়ারবাডস, হ্যাঁ, একটা ওয়ালেট থাকছে আপনার এটার সাথে, এবং থাকছে হচ্ছে কি একটা ওটিজি, একটা পপ সকেট, একটা টাচ পেন আমাদের এই ফোনটির সাথে আপনি পেয়ে যাবেন।
ওকে। ইয়ারবাডসও দিবেন একটা ওয়ালেট। হ্যাঁ, ওকে, দুর্দান্ত একটি ফোন ভিউয়ার্স, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, কারণ 6 জিবি 128 জিবির একটা ফোন, তাও আবার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ 14,999 টাকার মধ্যে অনারের X6c, অসাধারণ একটি ফোন।
এবং 6 জিবি 128 জিবি এবং জি জি পেয়ে যাবেন। এই ফোনের ভিতরে আপনি আরেকটা জিনিস স্পেশালি যেটা পাবেন সেটা হচ্ছে গিয়ে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনি ফোনের ভিতরে পেয়ে যাবেন, এবং সাথে থাকছে আপনার একটা এআই বাটনও।
এআই ফিচার থাকবে।
এই যে আপনি এই ফোনেতে আপনি সাথে পাবেন একটা এআই বাটন, যেটা আপনি প্রেস করলে এখানে আপনি আপনার মতো করে 15টা অ্যাপস আপনি কাস্টমাইজ করে রাখতে পারবেন আমাদের এই ফোনে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, শর্টকাট করে রাখা যাবে আর কি।
শুধু তাই না, যারা হ্যাঁ শর্টকাট করে রাখতে পারবেন, এবং যারা হচ্ছে গিয়ে ভিডিও করেন বা ভিডিও করতে গেলে দেখা গেছে যে ফোনের স্টেবিলাইজেশনটা একটু বেশি দরকার পড়ে, বা হচ্ছে গিয়ে যারা ভিডিও করতে পছন্দ করেন তাদের আরেকটা ম্যান্ডেটরি জিনিস হচ্ছে কি এডিটিং।
হুম হুম হুম, এডিটিং, হ্যাঁ,
হ্যাঁ, এডিটিং যখন আপনি করতে যাবেন এই ফোনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু আপনাকে অনেক বেশি হেল্প করবে।
ওকে,
লাইক আপনি এআই এর মাধ্যমে আপনার কোনো গ্রুপ পিকচার ক্লিক করলেন, দেখা গেলো যে আপনার ফ্রেন্ডের চোখ বন্ধ হয়ে আছে, 7-8 জন মানুষ ছবি তুললেন, দেখলেন যে একজন মাঝখানে চোখ বন্ধ করে আছে, ছবিটা ভালো আসলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফোনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনি খুব ইজিলি তার চোখটা ওপেন করে নিতে পারবেন।
চোখ খুলে যাবে, মানে এই ফোন খুলে দেবে আপনার চোখ।
হ্যাঁ, চোখ খুলে যাবে। <laughs> জি ভাই, এই ফোন খুলে দিবে আপনার চোখ।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা এই ফোনটা আর কিস্তিতে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কি এই ফোন আপনি 30% ডাউন পেমেন্টে নিতে পারবেন।
হুম হুম, ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে 6 মাসের কিস্তির মধ্যে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ, এরপর ভাইয়া যে ফোনটি আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে কি Honor X8c।
X8c,
হ্যাঁ, X8c। এই ফোনে ভাই আপনি এখন 5000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই ফোনে।
5000 টাকা একটা ফোনে।
5000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই একটা ফোনে। এবং শুধু তাই না, এই ফোনে আপনি স্টোরেজ পাবেন 8 GB RAM, 512 GB storage.
ওয়াও, 8 GB 512 GB, এখন স্টোরেজ নিয়ে আর কোনো টেনশন নেই।
512 GB storage. হ্যাঁ ভাই, এই স্টোরেজ নিয়ে কোনো টেনশন, হ্যাঁ এই ফোনও কিস্তির মতো নিতে পারবেন আপনি।
এই ফোনও কিস্তির মাধ্যমে। ওয়াও ভাই, স্পেশাল কি আছে ফোনটার মধ্যে?
স্পেশালি এই ফোনের ভিতরে যেমন আপনি 5000 মিলিয়ামের ব্যাটারি পাচ্ছেন এবং থাকছে ওয়ার্ল্ডের most advance display super AMOLED স্ন্যাপড্রাগনের চিপসেট, স্ন্যাপড্রাগন।
হ্যাঁ হ্যাঁ, স্ন্যাপড্রাগনের চিপসেট।
যারা গেমিং করতে পছন্দ করেন, যারা গেমিং লাভার, তাদের জন্য আমি বলবো এই ফোনটা it's heaven, it's heaven for you.
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি গেমিং করতে চান খুব স্মুথলি আপনি এই ফোনে গেমিং করতে পারবেন এবং সাথে থাকছে 90 হার্জের রিফ্রেশ রেট।
ওকে।
এবং শুধু তাই না, এই ফোনের ভিতরে আপনি ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন 108 মেগাপিক্সেলের আপনি ব্যাক ক্যামেরা পাবেন।
আচ্ছা, আমি একটু ক্যামেরাটাও দেখানোর চেষ্টা করছি, ভাইয়া বললো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 108 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা।
108 মেগাপিক্সেলের হচ্ছে ব্যাক ক্যামেরাটা দেখা যাচ্ছে ভাইয়াকে।
আর ফ্রন্ট ক্যামেরা থাকছে আপনার জন্য 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
আচ্ছা, ফ্রন্ট ক্যামেরাটা আমাকে দেখি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন ফ্রন্ট।
আর যারা ব্লগিং বা হচ্ছে গিয়ে আপনার এক্সট্রা ভিডিও টিডিও করতে পছন্দ করেন, টিকটক বা ছোটোখাটো রিলস, তাদের জন্য কিন্তু এই ফোনের যে ওআইএস ইনবিল্ট করা আছে আপনাকে খুবই স্টেবল একটা ভিডিও কিন্তু আপনাকে প্রোভাইড করতে সক্ষম।
হুম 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 প্রোভাইড করবে। ওকে,
শুধু তাই না, এটার ফ্রন্টে কিন্তু আপনি এক্সট্রা একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে গিয়ে ফ্ল্যাশ লাইট। আপনি সেলফি ক্যামেরার সাথে ফ্রন্টে আপনি ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন আপনি ফোনে।
ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফ্ল্যাশ লাইট থাকবে। আর যারা গেমিং করতে চান, প্রথমেই বললাম গেমিংয়ের জন্য একটা বেস্ট ফোন আপনি বলতে পারেন এই ফোনটা। অল ওভার অ্যাভারেজ যদি আপনি চিন্তা করেন 512 জিবি স্টোরেজের সাথে একটা ম্যাসিভ ইমপ্রেসিভ ফোন আপনি বলতে পারেন আমাদের এই ফোনটাকে আপনি।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কি এই ফিচারগুলো থাকবে?
হ্যাঁ, এই ফোনটার ভিতরে আপনি এআই ফিচার্স কিন্তু পেয়ে যাবেন।
ওকে
হনারের একটা ভালো বিষয় কি জানেন, যে আপনি আমাদের এখন বর্তমানে 80,000 টাকার ফোনে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাপোর্ট পাবেন, সেটা কিন্তু এখন আমাদের একটা 10 থেকে 15,000 টাকার ফোনে পর্যন্ত আপনি এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সাপোর্ট পেয়ে যাবেন।
ওকে, জোস।
একদম অনেক সময় দেখা যায় কি কিছু ব্র্যান্ডে কিন্তু অনেক সময় এআই এর কিছু জিনিস কিন্তু মিসিং থাকে, প্রপারলি কিন্তু এআই প্রোভাইড করা হয় না, তারা বলে যে প্রোভাইড করতেছে, বাট আমাদের 80,000 টাকার ফোনে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সাপোর্ট পাবেন আপনি, সেই সাপোর্ট কিন্তু আমাদের একটা 10,000 টাকার ফোনে আপনি পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে 8 GB RAM, 512 GB storage.
হ্যাঁ, এই ফোনটা আপনি এটার অফিসিয়াল প্রাইস পাচ্ছেন হচ্ছে ভাইয়া 29,999 টাকায় আফটার 5,000 ডিসকাউন্ট।
Official প্রাইসটা কত?
এই ফোনটার প্রাইস কিন্তু 35,000 টাকা ছিল ভাইয়া, কিন্তু এখন ডিসকাউন্টে আপনি হচ্ছে 29,999 টাকা আমাদের এই ফোনটা পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, এখন আমার কাছে ভাই 29,999 টাকাও নাই, আমি কিভাবে নিতে পারি ফোনটা?
চাইলে আপনি কিস্তিতে নিয়ে যান ভাই, ঘরে বসে আপনি টাকা পে করবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এটা 30% ডাউন পেমেন্ট দিলেই হবে।
আমাদের কাছ থেকে আপনি 30% ডাউন পেমেন্ট করে এই ফোনটা, হ্যাঁ এটা 30% ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে, 30% ডাউন পেমেন্ট দিয়ে ঘরে বসে বসে আপনি হচ্ছে কিস্তির টাকা পরিশোধ করবেন, 6 মাস ভরে কিস্তির টাকা পরিশোধ করার সুযোগটা পাবেন।
কিস্তি পে করে আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই ফোনটার সাথে স্পেশাল কি অফার থাকবে ভাইয়া?
আর এই ফোনের সাথে স্পেশালি থাকছে আমাদের তরফ থেকে ভাইয়া একটা স্মার্ট ওয়াটার বোতল থাকছে, একটা লোকাল নর্মাল যে একটা ওয়াটার বোতল হয় সেটা থাকছে আপনার জন্য, এবং সাথে থাকছে একটা স্মার্ট watch, সাথে থাকছে একটা smart watch এবং একটা আপনি পাবেন AirPods.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটার পট, হ্যাঁ, smart watch, smart watch, earbuds, earbuds,
আর সাথে আপনার জন্য থাকছে একটা পপ সকেট, একটা টাচ প্যাড এবং একটা ব্যাকপ্যাক। কাঁধের যে ব্যাকপ্যাকগুলো হয় সেটা কিন্তু আপনি এটার সাথে পেয়ে যাবেন। ভাইয়া যে ফোনটা আমি আপনাকে দেখাতে চাই সেটা হচ্ছে গিয়ে Honor X7c। হ্যাঁ, X7c আমাদের এই ফোনটিতে ভাই আপনি পেয়ে যাবেন লার্জ একটা ব্যাটারি, 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি কিন্তু আপনি ফোনের ভিতরে পেয়ে যাবেন।
X7c, okay, 6000 milliampere battery.
যারা হচ্ছে গিয়ে রেগুলার ইউজ করেন, রেগুলার ইউজ করতে গেলে একটা বেশি নিডি বিষয় যেটা, সেটা হচ্ছে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা।
হ্যাঁ হ্যাঁ,
যারা আমরা ফোন মোটামুটি ইউজ করি তাদের সবথেকে বেশি নিডি জিনিসই কিন্তু এইটা, কিন্তু এই ফোনের ভিতরে আপনি পেয়ে যাবেন সেই জন্য 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি।
হুম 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 হুম
এবং শুধু তাই না, এই ফোন আপনি পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB storage. এবং যারা ওয়াটারপ্রুফ বা দেখা গেছে যে ফোন হাত থেকে পড়ে যাচ্ছে পানিতে বা ধুলাবালি ময়লাতে, তাদের জন্য কিন্তু এই ফোনটা আপনি প্রেফার করবো আমি আপনাকে, কারণ এই ফোনের আইপি রেটিং পাবেন আপনি 64। এই ফোন আইপি আপনি 64 পেয়ে যাবেন।
64, হ্যাঁ,
এবং শুধু তাই না, এই ফোনের সাথে থাকছে আপনার জন্য স্ন্যাপড্রাগনের চিপসেট, এই স্ন্যাপড্রাগন 680 পেয়ে যাবেন আপনি এই ফোনের চিপসেট।
স্ন্যাপড্রাগন চিপসেট।
হ্যাঁ ভাই, যারা গেমিং করতে পছন্দ করেন, যারা গেমার লাভার, তাদের জন্য অবভিয়াসলি এই ফোনটা আপনার সব দিক থেকে পারফেক্ট।
হুম হুম
কারণ ব্যাটারি ব্যাকআপটা আপনার দরকার, বা স্ন্যাপড্রাগন চিপসেট যেহেতু আছে এই ফোনে, রেগুলার যারা ইউজ করেন। আর এই ফোনের ক্যামেরা জিনিসটি যদি ক্যামেরা প্যাটার্নে একটু কথা বলে যাই, যেমন এটার ব্যাক ক্যামেরা হচ্ছে কি আপনার 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ, ক্যামেরা দেখাচ্ছি আমি। হ্যাঁ, 108 মেগাপিক্সেল,
হ্যাঁ, এবং ফ্রন্ট ক্যামেরা আপনি পেয়ে যাবেন এইটা 13 মেগাপিক্সেলের আপনি ফ্রন্ট ক্যামেরাটাও পেয়ে যাবেন আপনি এইটা।
13 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এটা আমাদের গেমিং এর জন্য ভালো হবে তো?
গেস ভাই। হ্যাঁ, গেমিংয়ের জন্য অবশ্যই ভালো হবে। আর যারা হচ্ছে গিয়ে আপনার রেগুলার ইউজ করেন বা ভিডিওস বা blogging, that kind of things কিন্তু আপনার মাথায় যদি আসে বা সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফোনটা দিয়ে আপনি খুব ইজিলি ভিডিও টিডিওস বা সব কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা কিন্তু ব্যাকশেলের ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট হয়, একটা লেদার ফিনিশিং এর মধ্যে আছে।
হ্যাঁ, ব্যাকশেলে, হ্যাঁ, এটা ব্যাকশেলের ডিজাইনে কিন্তু আপনি চেঞ্জ পাচ্ছেন। এবং শুধু তাই না, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও থাকছে আপনার এই ফোনে। এবং এটা ভাই এখন আমাদের একটাই ভেরিয়েন্টে কিন্তু আপনি এখন অ্যাভেলেবেল পাবেন আমাদের এই ফোনটা আপনি 8 GB RAM, 256 GB storage, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই এখন 22,999 টাকা।
হুম হুম ওকে, আচ্ছা, প্রাইসটা
হ্যাঁ, মাত্র 22,999 টাকায় আপনি আমাদের এই ফোনটি পেয়ে যাবেন।
22,999 টাকা। আর এই ফোনটা 30% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, এই ফোনটা আপনি চাইলে 30% ডাউন পেমেন্টও আপনি আমাদের এই ফোনটা পারচেস করতে পারবেন।
এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ভাইয়া অফার থাকছে হচ্ছে আমাদের একটা ওয়াটার বোতল আছে, আপনি এটার সাথে পেয়ে যাবেন, একটা স্মার্ট ওয়াটার বোতল থাকছে এবং একটা সেলফি স্টিক থাকছে আমাদের এই ফোনের সাথে আপনার জন্য।
ওয়াটার পাওয়ার থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলফি স্টিক থাকবে, ওকে,
এবং সাথে থাকছে কি আমাদের একটা ব্লুটুথ ইয়ারবাডস, এবং সাথে আপনার যদি অ্যাজ ইউজুয়াল ব্যাগ, তারপর হচ্ছে কি একটা টাচ পেন, পপ সকেট, মানে সব মিলিয়ে আপনি 7 থেকে 8টা গিফট এই ফোনের সাথে আপনি পেয়ে যাবেন।
ব্লুটুথ ইয়ারবাডস, হ্যাঁ নিশ্চিত পাবে।
হ্যাঁ, আমাদের শোরুমে আসলে।
ওকে, আচ্ছা ভাই, এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে ভাই আমি আপনাকে যে ফোনটা দেখাবো, একটা ম্যাসিভ ফোন আপনি বলতে পারেন, হনরের একটা ম্যাসিভ ফোনের ভিতরে একটা ডিভাইস হচ্ছে কি আমাদের এই ফোনটা। এটা মডেল হচ্ছে কি Honor X9c।
হুম হুম X9C
আর এই ফোনের ভিতরে ভাই স্পেশালি যে জিনিসটা, এটার ব্যাটারি ভাই হিউজ একটা ব্যাটারি কিন্তু আপনি ফোনের ভিতরে পেয়ে যাবেন, 6600 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ব্যাটারি, হুম হুম
জাস্ট চিন্তা করা যায়, একটা কার্ভ ডিসপ্লে স্মার্টফোনের ফোনের ভিতরে হচ্ছে কি আপনার 6600 মিলিঅ্যাম্পিয়ারের battery, huge huge battery.
মানে huge battery backup থাকবে।
এবং এই ফোনে র্যাম পাবেন হচ্ছে গিয়ে আপনি 12 জিবি এবং 256 জিবি পাবেন আপনি এটার স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ
শুধু তাই না, এটার আইপি রেটিং কিন্তু আপনার 65 থাকছে। আমাদের এই ফোনের আপনার বডির উপরে বডি ফ্রেমে যে জিনিসটা ইউজ করেছে আপনার, সেটা হচ্ছে আমাদের পলিকার্বনেট। এই ফোনটা আপনি চাইলে হচ্ছে গিয়ে ফুটন্ত পানিতে আপনি ফেলতে পারবেন।
হ্যাঁ,
শুধু তাই না, আপনি 12 মিটার উপর থেকে আমাদের এই ফোনটা আপনি ফেলতে পারবেন।
মানে ভাঙবে না।
12 মিটার মানে ভাই চিন্তা করেন, প্রায় 3 তলার উপর থেকে আপনি ফোনটা ফেলে দিতে পারবেন। ফোন হাত থেকে যদি আপনার পড়ে হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবং শুধু তাই না, যারা হচ্ছে গিয়ে আপনার গেমিং করতে পছন্দ করেন বা হচ্ছে গিয়ে রেগুলার ইউজ করতে গেলে ভাই স্ন্যাপড্রাগন অলওয়েজ একটা বেটার চিপসেট, আমরা সবাই জানি।
ওকে, আচ্ছা, ক্যামেরা কেমন হবে?
এটার ব্যাক ক্যামেরা হচ্ছে কি আপনার 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে কি আপনার এটা 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা আপনি পেয়ে যাবেন এই ফোনটাতে।
ওকে,
আর যারা হচ্ছে গিয়ে চিন্তা করছেন যে মিনিমাম রেঞ্জে কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন আপনি, বা তাদের জন্য তো একটা বেস্ট ডিল।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট হবে। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা এখন একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, 12 জিবি র্যাম, 256 জিবি পাবেন আপনি এটার স্টোরেজ। এবং আরেকটা ভালো বিষয় ভাই, এই ফোনের প্রাইসিং আপনি 5000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু আমাদের এই ফোনে।
হুম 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 5,000 টাকা ডিসকাউন্ট, কিস্তির মাধ্যমে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 5000 টাকা ডিসকাউন্ট আপনি এই ফোনে পাবেন। কিস্তির মাধ্যমে নিলে ভাই 5000 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন এই ফোনে।
ওয়াও, মানে এটা পুরো প্রাইসটা কত ছিল?
আর এটা প্রাইস ছিল হচ্ছে কি ভাই 44,999 টাকা ছিল এটার প্রাইস।
বর্তমান প্রাইস?
বর্তমানে এখন 5,000 টাকা ডিসকাউন্ট আপনি ফোনটা পেয়ে যাবেন মাত্র 39,999 টাকা।
ওয়াও, 40,000 টাকাও যাদের কাছে নাই তারা কিন্তু 50% ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধা নিতে পারবেন।
হ্যাঁ, ডাউন পেমেন্ট করে আপনি কিছু সুবিধা নিতে পারবেন।
তো এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে ভাই 5,000 টাকা ডিসকাউন্টও থাকছে। আর শুধুমাত্র ভাইয়ের জন্য এই ফোনের সাথে আপনি পেয়ে যাবেন একটা দই মেকার, একটা দই মেকার এবং সাথে থাকছে আপনার জন্য একটা স্মার্ট ওয়াটার বোতল আপনি পাবেন এই ফোনের সাথে।
ওকে, আর কি থাকবে? ওকে ওকে,
এবং শুধু তাই না, এটার সাথে থাকছে একটা ব্লুটুথ ইয়ারবাডস এবং আর একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ আপনি পেয়ে যাবেন এই ফোনের সাথে।
ওয়াও, মানে 5,000 টাকা ডিসকাউন্টে সবগুলো গিফট নিশ্চিত।
5,000 টাকা সবগুলো গিফট নিশ্চিত আপনার। শুধু গিফট না ভাই, এক্সপেন্সিভ কিছু গিফট কিন্তু আমি আপনাকে এই ফোনের সাথে আপনি পেয়ে যাবেন।
হিউজ। ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে আপনার যতগুলো আপনি গিফট দেখলেন সবগুলো গিফটই থাকবে এই ভিডিওতে আপনার তার জন্য।
সবগুলো গিফটই থাকবে ইনশাআল্লাহ। ওকে, চমৎকার। যারা হচ্ছে সরাসরি আসছেন তারাও পাবেন এবং যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিবে তারাও পাবেন, এবং কিস্তির মাধ্যমে নিলেও কিছু ম্যান্ডেটরি গিফট থাকবে।
হচ্ছে কুরিয়ার মাধ্যমে তারাও পেয়ে যাবেন। অবশ্যই কিছু ম্যান্ডেটরি গিফট থাকবে, সবগুলো তো থাকবে না, বাট কিছু ম্যান্ডেটরি গিফট অবশ্যই থাকবে।
সবগুলো হয়তো বা থাকবে না, কিছু ম্যান্ডেটরি থাকবে।
এরপর ভাই যে ফোনটি থাকছে সেটা হচ্ছে কি আমাদের honor 200।
200, হ্যাঁ,
আমাদের হনরে ভাই একটা যুগান্তকারী প্রোডাক্ট আপনি বলতে পারেন এই ফোনটাকে।
ওকে।
আমাদের এত পরিমাণ হিউজ মার্জিনের সেল আমাদের এই ফোনটা আমরা করেছি। রাইট now আমাদের কাছে এখন একটা প্রোডাক্ট কিন্তু এটা রয়ে গেছে, এবং এটাতে ভাই আপনি পাবেন হচ্ছে গিয়ে 12 জিবি র্যাম, 512 জিবি পাবেন আপনি এটার স্টোরেজ।
আর এটা কোয়াড কার্ভ ডিসপ্লে একটি ফোন, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, কোয়াড কার্ভ ডিসপ্লে কিন্তু আপনার অ্যান্টি বেজেল লেস একটা ফোন আপনি কিন্তু এই ফোনটাকে আপনি বলতে পারেন।
আচ্ছা, ডুয়াল স্টেরিও স্পিকার দেখতে পাচ্ছি এবং আইআর ব্লাস্টারও আছে এটার মধ্যে।
হ্যাঁ, ডুয়েল স্টোরেজ স্পিকার পাবেন আপনি এইটায়, এবং হ্যাঁ আয়ার ব্লাস্টার আছে যারা হচ্ছে গিয়ে টিভি, ফ্রিজ, তারপর হচ্ছে গিয়ে আপনার বাসার যে কোনো রিমোট কন্ট্রোলের যে জিনিসগুলো আছে খুব ইজিলি আপনি ফোনটা দিয়ে সাথে কন্ট্রোল করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, চিপসেটটা কোনটা ইউজ করা হয়েছে এটার মধ্যে?
এটা চিপসেট পাচ্ছেন ভাই আপনি স্ন্যাপড্রাগন 7 Gen 3। হ্যাঁ, Snapdragon 7 Gen 3।
7 Gen 3।
যারা গেমিং করতে পছন্দ করেন বলতে পারেন যে একটা হ্যাভেন এই ফোনটা তার জন্য অবভিয়াসলি। যারা রেগুলার ইউজ করতে চাচ্ছেন আপনার তাদের জন্য হচ্ছে কি এই ফোনে 5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন। এটা চার্জার পাবেন হচ্ছে ভাই 100 ওয়াটের আপনি কিন্তু চার্জার পেয়ে যাবেন।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা এখন ভাই আমাদের একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে কি আপনার 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ।
প্রাইসটা?
আর এটা প্রাইস কিন্তু ভাই এই ফোনে আপনি স্পেশালি 12,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, 12,000 টাকা ডিসকাউন্ট, কিস্তির মাধ্যমে নিল 12,000 টাকা ডিসকাউন্ট।
12,000 টাকার ম্যাসিভ ডিসকাউন্ট পাবেন আপনি এই ফোনে। কিস্তির মাধ্যমে নিলে ভাই 12,000 টাকার ম্যাসিভ ডিসকাউন্ট। এই ফোনের প্রাইস ছিল হচ্ছে গিয়ে, এটার আগের প্রাইস ছিল ভাইয়া হচ্ছে 59,999 টাকা।
মানে আগে কত ছিল প্রাইস, বর্তমানের প্রাইস?
আর বর্তমানে এটা এখন 12,000 টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন মাত্র 47,999 টাকায় আমাদের এই ফোনটা।
এটার সাথে কি অফার থাকবে?
আর এটার সাথে অফার থাকবে ভাই, যারা নিতে চাচ্ছেন এটার সাথে আপনার জন্য একটা স্মার্ট ওয়াটার বোতল, সাথে হচ্ছে কি একটা স্মার্ট আলট্রা ওয়াচ এই ফোনটার সাথে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 8+1।
হ্যাঁ, 8+1, 8টা বেল্ট পাবেন আপনি স্মার্ট ওয়াচের ভিতরে, এবং সাথে থাকছে একটা সেলফি স্টিক এবং হচ্ছে কি একটা মিনি স্পিকার এবং হচ্ছে কি আচ্ছা ঠিক আছে, একটা ইয়ারবাডসও ভাই আপনার তরফ থেকে আমাদের যারা ঢাকা বিডি ভ্লগস ভিডিও দেখবেন, হ্যাঁ অবশ্যই আচ্ছা একটা ওয়ালেটও থাকছে, এবং সব কিছু মিলে আপনি 7 থেকে 8টা গিফট আমি আপনাকে এই ফোনের সাথে নিশ্চিত থাকবে।
ওকে, হ্যাঁ, ওকে, সেলফি স্টিক, মিনি স্পিকার, একটা ইয়ারবাডস দিয়ে দেন ভাই। ওকে, একটা ওয়ালেট দিয়ে দিয়েন সাথে, ওয়ালেটের মধ্যে কিন্তু ফোনটাও রাখতে পারবেন চাইলে, নিশ্চিত থাকবে। এবং কিস্তির মাধ্যমে নিলে 3-4টা থাকবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে আপনি এই ফোনের সাথে 3-4টা গিফট আপনি পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আমরা 200 দেখলাম ভাই, 400টা দেখাবেন না একটু?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভাই এই যে ফোনটা একটু দেখেন, এটা আমার হ্যাঁ এআই এর সব ফিচার্স ভাই।
হ্যাঁ, এটা নাকি ভাই এআই এর সব ফিচারগুলো আছে এর মধ্যে।
আপনি একটা ফোন আপনি চাচ্ছেন যে ইউজ করবেন, মানে একটা স্মার্টফোনে মানুষের যতগুলো নিড থাকতে পারে, আমার মনে হয় না এই ফোনটা তার হাতে নেওয়ার পরে আর কোনো নিড তার বাকি থাকবে।
হুম হুম
এবং এই ফোনের ভাই স্পেশালি যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে এটার ব্যাটারি মিলিঅ্যাম্পিয়ার।
হুম হুম
আপনি 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন আপনি এই ফোনে। এবং তার থেকে ভালো বিষয় হচ্ছে এটার ফোনের বেজেলটা একটু দেখেন, একদম বেজেল লেস একটা ফোন এবং হ্যান্ডি, খুবই হ্যান্ডি, একদম আপনার স্লিমেস্ট ফোনের ভিতরে একটা ডিভাইস।
একদম ন্যানো বেজেল ভাই। দেখেন
আর এই ফোনের থেকে আরেকটা ভালো বিষয় হচ্ছে গিয়ে যেটা, সেটা হচ্ছে এই ফোনের চিপসেট।
চিপসেট
আপনি স্ন্যাপড্রাগন 8 Gen 3 পাবেন কিন্তু আপনি এই ফোনের চিপসেট, এই স্ন্যাপড্রাগন 8 Gen 3।
স্ন্যাপড্রাগন 8 Gen 3,
এবং ব্যাক ক্যামেরা পাবেন হচ্ছে কি আপনি এটায় 200 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, অবভিয়াসলি 200 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
জোস ক্যামেরা ভাই, 200 মেগাপিক্সেলের ক্যামেরা দেখেন। আর ফ্রন্টে
আর এটার ফ্রন্ট ক্যামেরা হচ্ছে কি ভাই 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাবেন আপনি এইটা, 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা।
50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকবে এটার মধ্যে।
ভাই টেলিফোটো লেন্স পাচ্ছেন মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় একটা টেলিফোটো লেন্স, আপনি চিন্তা করেন, Official product.
60,000 টাকার মধ্যে টেলিফোটো লেন্সের অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু এটা। এটা ভেরিয়েন্ট কত জিবি এটা?
আর এটার হচ্ছে গিয়ে ভাইয়া 12 জিবি র্যাম, 512 জিবি পাবেন আপনি এটার স্টোরেজ।
12 জিবি 512 জিবি, 60,000 টাকার মধ্যে আপনারা এই ফোনটা পাবেন। এবং এই ফোনটা চাইলে 50% ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধায় কিন্তু এই ফোনটা নেওয়ার সুবিধা থাকবে।
হ্যাঁ, এই ফোনটা চাইলে আপনি 50% ডাউন পেমেন্টের কিস্তিতে নিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন আপনি।
ভাই এটার সাথে কি অফার থাকবে?
হ্যাঁ, এটার সাথে অফ স্পেশাল অফার থাকবে আমাদের হচ্ছে গিয়ে একটা ওয়াটার বোতল থাকছে এটার সাথে, একটা স্মার্ট ওয়াটার বোতল থাকছে, এবং এটার সাথে স্পেশালি আপনি যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ গ্রাইন্ডার, হ্যাঁ ওকে ওকে,
হ্যাঁ, হ্যান্ড ব্লেন্ডারটা আপনি এটার সাথে পেয়ে যাবেন। এবং এটার সাথে থাকছে স্পেশালি আমাদের আরও একটা স্মার্ট কেটলি আপনি পেয়ে যাবেন এটার সাথে।
স্মার্ট কেটলিও দিয়ে দিবেন?
হ্যাঁ, একটা স্মার্ট কেটলি পেয়ে যাবেন আপনি এটার সাথে, একটা JBL এর মিনি স্পিকার।
ওয়াও জোস। আর কি দিবেন ভাই সাথে?
এছাড়াও ভাই এই ফোনের সাথে আপনি হনরের স্পেশালি আমাদের একটা স্পিকার আছে, ব্লুটুথ স্পিকার, যেটা হ্যাঁ এই ফোনের সাথে আপনি সেই জিনিসটা পেয়ে যাবেন, যেটা কোম্পানি থেকে গিফট, হিউজ গিফটের অফার ভাই, হিউজ এই ফোনের সাথে।
ওইটা দিয়ে দিবেন? ওয়াও, হিউজ গিফটের অফার ভাই। আচ্ছা আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলেও কিছু না কিছু গিফট অবশ্যই দিবেন,
আর যারা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের কিছু না কিছু গিফট তো অবশ্যই থাকবে, 4 থেকে 5টা গিফট আপনি এই ফোনের সাথে কিস্তির মাধ্যমে নিলে পেয়ে যাবেন।
অবশ্যই থাকবে। আচ্ছা চমৎকার, আমরা 400 দেখে নিলাম।
ভাই এতক্ষণ 400ও দেখলেন, 400-এ বড় ভাইকে দেখবেন না ভাই? এই যে দেখেন আপনাদের জন্য 400 pro।
400 Pro।
আপনি এটা বড় ভাই বলার রিজন ভাই সব দিক থেকে ভাই বড় ভাই।
হুম হুম
আপনি এই ফোনের ভিতরে ভাই ব্যাটারি যেটা পাবেন প্রথমত সেটা হচ্ছে আপনার 6000 মিলিঅ্যাম্পিয়ারের আপনি ব্যাটারি পাবেন এই ফোনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এবং এটা ভাই আপনি ট্রিপল ক্যামেরা সেটআপ কিন্তু আপনি এই ফোনের ব্যাক ক্যামেরা আপনি পেয়ে যাবেন, ট্রিপল ক্যামেরা সেটআপ এবং টেলিফোটো লেন্স থাকছে আপনার মিনিমাম প্রাইসের ভিতরে। শুধু তাই না, এই ফোনের ফ্রন্ট ক্যামেরা কিন্তু আপনি ডুয়েল ক্যামেরা পাচ্ছেন।
ডুয়াল ক্যামেরা থাকবে ফোনে,
হ্যাঁ, ডুয়েল ক্যামেরা। আপনার কিন্তু নর্মালি কিন্তু কোনো ফোনে আপনি দেখা গেছে যে ডুয়েল ক্যামেরা কিন্তু থাকে না, বাট এই ফোনে স্পেশালি আপনি ডুয়েল ক্যামেরা আপনি পেয়ে যাবেন এই ফোনে।
ডুয়াল ক্যামেরা থাকবে বর্তমান সময়ে।
এবং এটার আরেকটা ভালো বিষয় হচ্ছে ভাই এটার ডিসপ্লেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে তো আপনি পাচ্ছেন এই ফোনের সাথে, এবং এটার চিপসেট পাবেন হচ্ছে আপনি স্ন্যাপড্রাগন 8 Gen 3।
হুম
এবং এই ফোনে ভাই ইন ডিসপ্লে আপনি ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম আপনি পাবেন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হুম হুম
এখন ফোন মানে হচ্ছে কি ভাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাড়া কিন্তু কোনো ফোন হয় না। এআই এর সাপোর্ট আপনার মাস্ট বি লাগে। যারা হচ্ছে গিয়ে এআইতে অ্যাডভান্স কিছু কাজ আপনি করতে চান, খুব ইজিলি আপনি ফোন দিয়ে অ্যাডভান্স থেকে অ্যাডভান্স জিনিসপত্র আপনি ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন বা ভিডিও করতে পারবেন। আর যারা হচ্ছে স্পেশালি ভিডিও বা ব্লগিং এই ধরনের জিনিসপত্র যারা পছন্দ করেন, আমি বলবো এই ফোনটা তাদের জন্য one of the best device হবে।
হুম
because of আপনি যদি কোনো ভিডিও করেন, ওআইএস ইনবিল্ট করা আছে আপনার এই ফোনে, আপনি যদি ভিডিও করেন আপনার হাত শেক করা, অনেক সময় দেখা যায় যে আপনার ভিডিওতে স্মুথলি আসে না, বা হচ্ছে কি আপনি আফটার ভিডিও করার পরে কী করবেন, ভিডিও তো করে ফেললেন, ভিডিও এডিটিং করেন, তাদের জন্য কিন্তু একটা ম্যান্ডেটরি জিনিস কিন্তু হচ্ছে কি এডিট।
হুম
আপনি এই ফোন দিয়ে যত ধরনের এডিটিং বা সামথিং খুব ইজিলি আপনি আমাদের এআই এর মাধ্যমে আপনি এই ফোনে প্রসেসিং করতে পারবেন।
ওকে ওকে,
আর শুধু তাই না, যারা গেমিং করতে পছন্দ করেন, ব্যাটারি মিলি অ্যাম্পিয়ার যেহেতু 6000 মিলি অ্যাম্পিয়ার আর চিপসেট যেহেতু স্ন্যাপড্রাগন, বা এর থেকে বেস্ট কম্বিনেশন আর হইতে পারে না কোনো ফোনে।
হুম হুম হুম
যারা রেগুলার ইউজ করতে চান তাদের জন্য আমি আপনাকে এই ফোনটা প্রেফার করবো, কারণ স্ন্যাপড্রাগন কিন্তু ভাই অ্যাজ অলওয়েজ আমরা জানি যে চার্জ খুবই কম কনজিউম করে। তো সেক্ষেত্রে যেহেতু 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, সাথে স্ন্যাপড্রাগনের একটা কম্বিনেশন, সো অবশ্যই চার্জিং ব্যাকআপটা আপনি অনেক বেটার আপনি পেয়ে যাবেন।
ডুয়াল স্পিকার থাকবে।
হ্যাঁ, এর সাথে থাকছে হচ্ছে আপনার ডুয়েল স্পিকার থাকবে আপনার এইটাই। এবং শুধু তাই না, যারা হচ্ছে গিয়ে আপনার মুভি লাভার্স, যে সবসময় আপনার মুভিজ বা ভিডিওস ফোনে সবসময় দেখা হয়, এই ফোনের ভাই ডিসপ্লে যেটা আপনি পাচ্ছেন সুপার অ্যামোলেডের মাধ্যমে আপনি খুবই সুপার ডুপার এক্সপিরিয়েন্স কিন্তু আপনি ফোনে করতে পারবেন।
হুম হুম চমৎকার। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
আর এই ফোনটা এখন আমাদের একটাই ভেরিয়েন্ট আপনি অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে কি আপনার 12 GB RAM, 512 GB storage.
Official প্রাইসটা কত?
আর এটার অফিসিয়াল প্রাইস আপনি পেয়ে যাবেন হচ্ছে কি ভাই 79,999 টাকা আপনি এই ফোনটা পেয়ে যাবেন। হ্যাঁ, 79,999 টাকা আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
৭৯,৯৯৯ টাকার মধ্যে।
এবং শুধু তাই না, আর এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য বাংলাদেশের সেরা অফার, আর যারা ভাইয়ের ভিডিও দেখবেন তাদের জন্য তো স্পেশাল আরও বেশি অফার।
হুম হুম
এই ফোনের সাথে সবগুলা গিফট, যতগুলো গিফট আছে ভাই সবগুলা গিফট আপনি এটার সাথে পেয়ে যাবেন।
এই সবগুলো দিয়ে দিবেন? কি কি দিবেন? একটা স্মার্ট কেটলি
একটা স্মার্ট কেটলি পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন আপনি এটার সাথে, একটা ইয়োগার্ট মেকার, তারপর হচ্ছে কি আপনার একটা হ্যান্ড ব্লেন্ডার আপনি পেয়ে যাবেন, একটা ব্লুটুথ ইয়ারবাডস সাথে এটার সাথে আপনার হচ্ছে গিয়ে আমাদের একটা ব্লুটুথ মিনি স্পিকার আছে, স্মার্ট ওয়াচ।
মেকার, হ্যাঁ হ্যাঁ, স্মার্ট ওয়াচ আরেকটা রয়েছে, এখানে স্পিকার রয়েছে, মানে এগুলো কোনো অপশন নাই, সবগুলো দিয়ে দিবেন।
এবং শুধু তাই না, সবগুলো আপনি পেয়ে যাবেন। এবং হনরের honor 400 প্রোর সাথে যারা প্রি বুকিং করেছিলেন তাদের কিন্তু একটা গিফট ছিল, যে গিফট হচ্ছে কি আপনার একটা স্পিকার ছিল, সাথে হচ্ছে কি একটা সেলফি ছিল।
ওয়াও। হুম হ্যাঁ, স্পিকার ওইটাও দিয়ে দিবেন।
এই দুইটা জিনিস আমাদের তরফ থেকে আমাদের শোরুমে আসলে আপনি এই জিনিসটা পেয়ে যাবেন। হয়তো হনরের, হ্যাঁ, এই ফোনটা আপনি 50% ডাউন পেমেন্টে নিতে পারবেন।
ওয়াও। এবং এই ফোনটাও কিন্তু 50% ডাউন পেমেন্ট করে কিস্তি সুবিধায়।
আর হ্যাঁ, কিছু সুবিধা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো চমৎকার ভাই, এক এক করে কিন্তু আমরা সবগুলো ফোন সম্পর্কে জানলাম। এছাড়াও কিন্তু ভাইদের কাছে কিছু ট্যাবের কালেকশন রয়েছে, যেমন এটা Honor Pad X8a, হ্যাঁ, এছাড়াও কিন্তু Honor Pad X9a, এগুলোর প্রাইসগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, Pad X9a, আমাদের এই যে প্যাড X8 যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার এখন 19,999 টাকা আপনি পেয়ে যাবেন। এবং আরেকটা মডেল যেটা আছে Honor Pad X9a, এটা হচ্ছে আপনার 22,999 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। ভাই একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে কি ভাই ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক অপোজিট সাইডে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় শপ নাম্বার 7। আমাদের শপে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন মোবাইল প্লাসে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।